So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা খেলতে চলেছি আমাদের ছোটবেলার সবচেয়ে প্রিয় কার্টুন মিনা রাজুর গেম। সো আমি আসলে ভাবিনি যে মিনা রাজুর কোনো গেম আসবে। তো মিনা রাজু কার্টুন তো শেষ হয়ে গেছে, কিন্তু এর গেমটি চলে এসেছে। সো তোমরা এই গেমটা কিভাবে খেলবা সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। সো গাইস চলো, আমাদেরকে এখন ফলো করতে হবে ওই যে পাখিটা রয়েছে ওই পাখিটাকে। সো এইখানে তারা শিখিয়ে দিচ্ছে এইভাবে লাফ মারতে হবে উপরের দিকে টেনে। অ্যান্ড এই পাখিটার পিছন পিছন ঘুরি। এই পাখিটার নাম কি ছিল আমি জানি না। এই যে এইখানে দেখাচ্ছে স্লিপ করলে উপরে যাব, নিচে আসবো। সো গেমটা কেমন আমি জানি না, তোমাদের সাথেই খেলতে আসি। সো তোমরা উপভোগ করতে থাকো। আর চ্যানেলে যারা নতুন রয়েছে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করো যদি মিনা রাজুদের কার্টুনটা তোমরা পছন্দ করো। ছোটোবেলায় তোমাদের যদি প্রিয় কার্টুন মিনা রাজু হয় তাহলে অবশ্যই লাইক করবে, লাইক না করে যাবে না। সো আমাদের একটা লোকেশন দিয়েছে, এখানে কি বলছে দেখা যাক। সো গাইজ, মিনার যে নানি বা দাদি রয়েছে সে বলতেছে যে দুধ, মাছ, তারপর মুরগি, সবজি এইসব লাগবে। তো মিনার বাবা মনে হয় দুধ আনতে যাচ্ছে, অর্থাৎ গরুর দুধ দহন করতে যাচ্ছে। সো চলো তার পিছন পিছন যাই এবং তাকে সাহায্য করি। বেসিক্যালি মিনা তার পরিবারকে অনেক সাহায্য করে, তোমরা তো জানোই। সেই গেমের মধ্যেও ঠিক সেই রকম জিনিসটাই আর কি দেওয়ার চেষ্টা করেছে তারা। ওই যে দেখো গরু দাঁড়িয়ে রয়েছে আর মিনার বাবা গরুর দুধ দহন করছে। তো আমাদের কি করতে হবে চলো দেখা যাক। আমাদের মনে হচ্ছে এখানে গরুকে ঘাস দিতে হবে। আর গরুর গায়ের উপর দেখো, শরীরের উপরে মশা মাছি ঘোরাঘুরি করছে, এইগুলাকে বারবার সরিয়ে দিতে হবে। মানে একবার ঘাসে টাচ করতে হবে, একবার গরুর গায়ে টাচ করতে হবে। তা না হলে কিন্তু গরু দুধ দেবে না। এমনও হতে পারে যে মিনার বাবাকে এক লাথি মেরে ফেলেই দিল, এমনটাও কিন্তু হতে পারে। সো গাইস আস্তে ধীরে আমরা করতে থাকি। আর তোমরা ডান দিকে উপরে কোনার দিকে দেখবা যে এখানে তিনটা স্টার রয়েছে। সো এই তিনটার স্টার যদি আমরা নিতে পারি গেমের মধ্যে, তাহলে কিন্তু আমরা আর কি এই যে প্রথম যে লেভেলটা এটা পার করে ফেলবো। সো আস্তে ধীরে তো আমি খাওয়াচ্ছি গরুকে, এখনও কোনো সমস্যা হয় নাই, আশা করি কোনো সমস্যা হবে না। তোমাদের তো ওইভাবে দেখাতে পাচ্ছি না, তবে আমি যখন এই গেমটা খেলছি তখন কিন্তু বারবার একবার গরুর গায়ে একবার ঘাসের উপর টাচ করছি। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা পূরণ করতে পেরেছি এই মিশনটা। সো গাইস চলো আমরা এখন সামনের দিকে যাব। আরে আস্তে আস্তে, আরে ভাই রে ভাই পড়ে গেলাম, ব্যাপার কি? ও নো গাইজ, ওখানে লেখা উঠেছিল ও নো, অর্থাৎ আমাদের কোনো কিছুর সাথে ধাক্কা মারা যাবে না, ধাক্কা খেলেই কিন্তু মিনা পড়ে যাবে এবং আঘাত পাবে। আর গেমটা আমরা যেখান থেকে শুরু করেছিলাম, অর্থাৎ মানে যেইখানে দাঁড়িয়েছিলাম মিশন সেখান থেকে হবে। ও হো গাইজ, এখন আমাদের কিন্তু মুরগি ধরতে হবে। মুরগিটা যত সম্ভব মিনার নানির দাদির দরকার আর কি। তো এই ঝুপড়িটি দিয়ে আমরা মুরগি ধরতে পারবো, তবে তার আগে মুরগিকে আমাদের দৌড়িয়ে দৌড়িয়ে ক্লান্ত করে নিতে হবে। তারপরে গিয়ে ওর গায়ের উপরে ওই যে খাঁচাটা রয়েছে ওটা ফেলে দিলেই কিন্তু মুরগিটা আমরা ধরতে পারবো। ওহো, অর্ধেকের বেশি করে ফেলেছি গাইজ আমরা। আরে মুরগি দাঁড়া রে ভাই, তুই এত জ্বালাস কেন? আরে মুরগি দাঁড়া, আস্তে দাঁড়া, তুই দাঁড়া ভাই, মুরগি দাঁড়া।
এই যে আরে ভাই রে ভাই, আমার তো ভাই কাঠের সাথে ধাক্কা লাগিয়ে ফেলেছি মিনাকে। তো আবারও শুরু থেকে স্টার্ট করতে হলো। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে গাইজ, কারণ ধাক্কা লাগলে বারবার পড়ে যায়, এটা ঠিক না, এটা কেমন একটা গেমটাকে। তারপরে সমস্যা নাই, গেমের ডেভেলপ তো আর আমি না। তো মুরগিটাকে কিন্তু অর্ধেক করে ফেলেছি, ওর যে স্ট্যামিনা, ওর স্ট্যামিনাটা কিন্তু আমরা অর্ধেক করে ফেলেছি। এবার যে করে হোক মুরগিটাকে থামিয়ে ছাড়বো। ওহো, মুরগিটাকে থামিয়ে দিয়েছি। আরে ভাই রে ভাই, আমি তো কাদার মধ্যে পড়ে গেলাম, এইটা কোনো কথার মধ্যে পড়ে। তো চলো আবারও ট্রাই করি, মুরগিকে আজকে আমরা ধরে ছাড়বো, মুরগি না ধরে আজকে আমাদের বাঁচন নাই। আরে ভাই আবার পড়ে গেলাম, খাঁচার সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলাম। এইবার কিন্তু ফাইনালি গাইস ধরে ফেলবো, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, তাহলে কিন্তু ধরে ফেলতে পারবো। সো আমাদেরকে কিন্তু সব জায়গা থেকে বেঁচে থাকতে হবে। বারবার আমরা কিন্তু ধাক্কা মারছি আর বারবার কিন্তু পড়ে যাচ্ছি, ওই কাজটা কিন্তু আমাদেরকে করা যাবে না। আরে আরেকটু হলে কিন্তু ধাক্কা মেরে দিয়েছিলাম। সো মুরগির স্ট্যামিনা আস্তে আস্তে কমছে বাড়ছে, ওকে তাড়াতাড়ি থাকতে হবে, ওকে একবারও মানে বিশ্রাম দেওয়া যাবে না। বিশ্রাম দিলেই কিন্তু ও আমাদের কিন্তু মানে মিশনের 12টা বাজিয়ে দেবে। আরে ভাই রে ভাই, তুই কত দূরে চলে গেছিস, এই দাঁড়া তুই, তোর স্ট্যামিনা আজকে কম করেই ছাড়বো, আজকে তোর ক্ষমা নাই। ও হো, স্ট্যামিনা কম হয়ে গেছে গাইস, তাড়াতাড়ি আমাদেরকে একটু উঠাতে হবে। তো আমরা এটা হাতে নিয়ে নিয়েছি, চলো ওর গায়ের উপরে এবার দিয়ে দিই। আরে ভাই পড়ে না কেন, বারবার ট্যাপ করছি তারপরে তো পড়তেছে না, বুঝলাম না কিছু। আরে ভাই মুরগির স্ট্যামিনা আবার ফুল হয়ে গেল গাইজ, আমরা তো মিশনটা ফেল হয়ে গেলাম। তো কোনো ব্যাপার না, তারপরেও আমরা কিন্তু হাল ছাড়বো না, এই মিশনটা যে করে হোক গাইজ আমাদের কিন্তু পূরণ করেই ছাড়তে হবে। তো মুরগির স্ট্যামিনা দেখো আবারও অর্ধেক হয়ে গেছে। আরে মুরগি দাঁড়া, তুই পালাস কোথায়, দাঁড়া তুই, তোকে এইবার তোকে ধরেই ছাড়বো। এই ভাইরে ভাই মুরগিটার স্ট্যামিনা কিন্তু অনেক কম হয়ে গেছে গাইজ, এই যে স্ট্যামিনা অনেক কম করে দিয়েছি, তাড়াতাড়ি। আরে ভাই ছি, এটা কোনো কথা নাকি? হ্যাঁ মিজাজটা খারাপ হয়ে যায় গাইজ। এইবার কিন্তু আমি যে করে হোক মুরগিটাকে ধরে ফেলবো। খাঁচাটা হাতে উঠে নিলাম অ্যান্ড ধরে ফেলেছি। ওহো এবার কিন্তু গাইজ ধরে ফেলেছি, আর আমাদের হাফ স্টার বেশি হয়ে গেছে। সো গাইজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি কষ্ট ছিল। আর দেখো এটা কি রাজু নাকি গাইজ? রাজু মাছ ধরতে যাচ্ছে, চলো আমাদেরও যাওয়া উচিত। সো গাইজ এবার চলো আমরা মাছ ধরবো, ওর দাদির জন্য আমরা কিন্তু এবার মাছ ধরে নিয়ে আসবো। আর এইখানে দেখো দোকানের মধ্যে একজন চাচা বসে রয়েছে। হ্যালো চাচা। আর এই ভাই কি করতেছে? কাজ কাম করতেছে মনে হয় যত সম্ভব। আচ্ছা তোমরা সকালে কাজ কাম করো, আমি আর রাজু যাই মাছ ধরে আনি। সো ফাইনালি রাজুর কাছে চলে এসেছি। ওহো এইখানে তো আমাদের মাছ ধরতে হবে। আহা গ্রামের দৃশ্যটা গাইজ কত সুন্দর। আর এই পিচ্চি পোলাপানটা কি করতেছে? ট্যাপ here, এটাকে হাত দিয়ে ও এর দেখে ফেলে দিতে হবে। এই নে তুই মজা দেখ। তো গাইজ ও বারবার পাথর মারতে পারে আমাদের উপর। এই যে আবার একটা পাথর মেরেছে, এইটাকে হাত দিয়ে ধরে ফেললাম অ্যান্ড ওর মাথার উপর ফেলে দিলাম। ভাইরে ভাই এই ছেলেটা কি দুষ্ট, আমাদের কত ডিস্টার্ব করছে। মাছ তো এভাবে পালিয়ে যাবে। এই যে আবার মেরেছে, এইবার ধরে ফেলেছি, এইবার নে তোর মাথার উপর মারবো। এই নে শয়তান, বারবার শুধু আমাদের ডিস্টার্ব করা তাই না? আবারও মারতেছে। ভাই রে ভাই এ তো পুরা বেহায়া নির্লজ্জ, কি বদমাইশ রে ভাই তুই, এতবার কেউ পাথর মারে নাকি? আমরা এত কষ্ট করে মাছ ধরছি, ওমা আবারও মারতেছে। দাঁড়াও ওরে ধরে ফেলেছি গাইজ, পাথরটা এবার ওর মাথার উপর বসিয়ে দিয়েছে সুধাসুধি। হ্যাঁ গাইজ আমাদের মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো ওহো, মিনার বাবা যাচ্ছে হাটে, যত সম্ভব আমাদেরও যেতে হবে তার সাথে সাথে। সো আমাদের হেঁটেই যেতে হবে, তার বাবা যাক কষ্ট মষ্ট করে। সো গাইজ যাই হোক, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাচ্ছিলাম যে এই গেমটা তোমরা যতটা সহজ মনে করছো বা দেখছো, আসলে কিন্তু এতটা সহজ না গাইজ। এই গেমটা কন্ট্রোল করাটা একটু কঠিন হতে পারে। সো এইখানে আরেকটা নতুন সিস্টেমে যে স্লিপ লেফট স্লিপ রাইট, এইভাবে আমাদের কিন্তু বারবার স্ক্রিনের উপর টাচ করার মাধ্যমে কিন্তু এটা স্লিপ হবে। আরে ভাই রে ভাই, আবার কাঠের সাথে বাড়ি খেয়ে গেলাম। সো এই জিনিসটা ঠিক না। আরে আবারও বাড়ি খেলাম, ভাই রে ভাই কি একটা অসুবিধা। এই যেন আবার ধাক্কা খেলাম। এইভাবে বারবার শুধু গেম আমার শুরু থেকে শুরু হচ্ছে গাইস। সো এইবার কিন্তু আমরা যে করে হোক পৌঁছিয়েই যাব, এবার কিন্তু কোনো মাফ নাই। সো এই কাঠটা স্লিপ করে পার হয়ে গেলাম, অ্যান্ড এইখানটাও স্লিপ করে পার হয়ে গেছি। অ্যান্ড সামনে এইখানে একবার ধাক্কা মেরেছিলাম, এইখানে মারা যাবে না। আস্তে আস্তে আস্তে, ও হো বেঁচে গেছি গাইস, কোনো মতে বেঁচে গেছি। সো এইটাই কিন্তু চাচ্ছিলাম আমি বেঁচে যাওয়ার জন্য। ও হো আবার একটা, আরে ভাই কাদার মধ্যে যাওয়া যাবে না। আরে এর বাক্স আছে, এইখান থেকে সরে আসি। যাক আমরা সরে এসেছি বাক্স থেকে। এইদিকে বস্তা, বস্তায় পড়া যাবে না, পড়া যাবে না গাইজ, আমি কি বলবো। আরে ভাই আবার সেই পাথরের উপরে। সো গাইজ এই মিশনটা আসলে খুবই কঠিন, মানে আমার কাছে তো কঠিন লাগছে। তো তোমরা যারা এই গেমটা খেলো তারা বুঝতে পারবা যে আসলে এই কাজটা করায় যে বাজারে যাওয়ার সময় বারবার এদিক ওদিক যাওয়াটা কতটা কঠিন। উপরে ওঠাটা তো কোনো ব্যাপারই না, কিন্তু এই সাইডে উঠতে গেলে বারবার উপরের দিকে হাত পড়ে যাচ্ছে। এইবার ভাই আস্তে ধীরে যাও রে বাবা, বারবার ধাক্কা ধুক্কা আমার ভালো লাগতেছে না। এইটার উপর একবার খেয়েছিলাম, এইটা তো আর খাওয়াই যাবে না। বস্তার উপরেও একবার খেয়েছিলাম, কিন্তু আবারও সেই বস্তার উপরেই। কি বলবো, আমি যতবারই ট্রাই করি ততবারই বিফল হয়। এইবার কিন্তু আর বিফল হচ্ছে না গাইস, এইবার সফল হয়েই দেখাবো। যে করে হোক আমাদের ঠান্ডা মাথায় খেলতে হবে। তো তোমরা যখন গেমটা খেলবা খুবই ঠান্ডা মাথায় খেলবা, তা না হলে কিন্তু মোবাইল টোবাইল একেবারে ভেঙে ফেলার মনোমালিন্য হতে পারে তোমাদের। সো যাই হোক, ফাইনালি আমরা বাজারে চলে এসেছি। আর অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হয় আকাশে মেঘ হয়েছে যত সম্ভব। সো যাই হোক, এই যে মিনার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, চলো আমাদের সবজি কিনতে হবে। মিনার বাবা আমাদের জন্যই দাঁড়িয়ে রয়েছে, কি কি সবজি নেবো না নেবো। এইখানে রয়েছে কুমড়া রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে। এই যেটা লাউ নিয়ে নিলাম, মিষ্টি কুমড়া নিয়ে নিলাম, বাঁধাকপি নিয়ে নিলাম। সো গাইজ আমাদের কিন্তু তরকারি সবজি বাজার করা কমপ্লিট। চলো মিনার বাবার পিছন পিছন বসে এবার চলে যাই। আমাদের মনে হচ্ছে মিনার বাবা চালিয়ে নিয়ে যাবে ভালো মতো, নাকি আবার ওই ঝামেলায় পড়তে না হয় ভাই। আমার তো মনে হচ্ছে ওহো আমাকে কন্ট্রোল করতে হবে ভাই রে ভাই, এই আমি পারবো না ভাই। আমি যে কতবার ট্রাই করেছি গাইজ, আমি যখন আসার সময় যখন ট্রাই করতেছিলাম, আমি যে মোবাইল কতবার মানে আমার বালিশের উপরে আছাড় মেরেছি তার ঠিক নাই গাইজ, মিজাজটা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। সো এই মিশনটা কমপ্লিট করা খুবই কঠিন, আর তার উপর দিয়ে এই দেখো আবার ধাক্কা খেলাম। সো গাইজ আমার দ্বারা এটা সম্ভব না। তোমরা, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, গেমটির নাম তোমরা থাম্বনেলের উপরে দেখতে পারবা আর টাইটেলে দেখতে পারবা গেমটার নাম। আর তা না হলে তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই গেমটা যারা ডাউনলোড করতে চাও।
গেমটা ডাউনলোড করুন, এরকম লেখা থাকবে এবং লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে খেলে নিও। আর দেখো গেমটা খেলা কেমন মজা, মানে মজা না গাইজ, এটা সাজা, আমি কিছু বুঝলাম না এই গেমটার ডেভেলপার কে ভাই, এইভাবে কেউ গেম বানায়? গেমের মানে 12টা বাজে দিছে, এত মানে কন্ট্রোল এত খারাপ, এত বিরক্তিকর বলার কথা না। সো যাই হোক গাইজ, আজকের মতো এই মিনা রাজুর গেম প্লে এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, আল্লাহ হাফেজ, বাই।